দেশ জুড়ে সারা বছরই চলে উন্নয়ন কর্মকাণ্ড। এর পরিকল্পনা ও বাস্তবায়নে প্রয়োজন পড়ে মেধা ও শ্রমের। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এসব কাজে জড়িত থাকেন সংসদ সদস্যসহ বিভিন্ন স্তরে নির্বাচিত জনপ্রতিনিধি, সরকারি কর্মীসহ নানা শ্রেণী পেশার মানুষ। তাদের পারিশ্রমিক দিতে হয় সরকারকে। শুধু কি তাই, নিশ্চিত করতে হয় দেশের শিক্ষা, চিকিৎসা সহ নানা সেবা খাতের উন্নয়ন এবং এসব কাজে জড়িত ব্যক্তিদের পারিশ্রমিকও। বছর জুড়ে এই বিশাল কর্মযজ্ঞ চালাতে প্রয়োজনীয় অর্থ সংস্থানের পরিকল্পনা প্রতি অর্থ বছরের শুরুতেই করে সরকার, যা বাজেট নামে পরিচিত। এটি ইংরেজি শব্দ হলেও বাংলাদেশের বিভিন্ন সরকারি নথিপত্রে এই বাজেট হিসেবেই ব্যবহৃত হয়। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ১৯৭১ সালের ডিসেম্বরে স্বাধীনতা অর্জন হলেও বাংলাদেশের প্রথম বাজেট উত্থাপন করা হয় ১৯৭২ সালের ৩০ জুন। একই সঙ্গে ১৯৭১-৭২ ও ১৯৭২-৭৩ অর্থবছরের বাজেট ঘোষণা করেছিলেন তৎকালীন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী তাজউদ্দিন আহমদ, যার আকার ছিল ৭৮৬ কোটি টাকা। জাতীয় সংসদে ১৯৭৩-৭৪ অর্থবছরের বাজেটও উত্থাপন করেছিলেন তাজউদ্দিন আহমদ। ১৯৭৩ সালের ১৪ জুনে ঘোষিত বাজেটের আকার ছিল ৯৯৫ কোটি টাকা। ১৯৭৪ সালের ১৯ জুনে উত্থাপিত ১৯৭৪-৭৫ অর্থবছরের বাজেট ছিল ১,০৮৪ কোটি ৩৭ লাখ টাকা। ১৯৭৫ সালের ২৩ জুনে ১৯৭৫-৭৬ অর্থবছরের বাজেট ঘোষণা করেন দেশের প্রথম টেকনোক্রেট অর্থমন্ত্রী ডক্টর এ.আর মল্লিক। ১৫৪৯ কোটি ১৯ লাখ টাকার বাজেট ঘোষণা করেছিলেন তিনি। ১৯৭৬ সালের ২৬ জুনে উত্থাপন করা হয় দেশের পঞ্চম জাতীয় বাজেট। তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত সেই বাজেটের আকার ছিল ১৯৮৯.৮৭ কোটি টাকা। পরবর্তী দুই অর্থবছরের বাজেটও উত্থাপন করেছিলেন তিনি। দেশের প্রথম অর্থ উপদেষ্টা হিসেবে ১৯৭৯-৮০ অর্থবছরের বাজেট উত্থাপন করেছিলেন অর্থনীতিবিদ মির্জা নুরুল হুদা। ১৯৭৯ সালের ২ জুনে ঘোষিত সেই বাজেটের আকার ছিল ৩৩১৭ কোটি টাকা। ১৯৮০ সালের ৭ জুনে দেশের নবম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, যার আকার ছিল ৪,১০৮ কোটি টাকা। ১৯৮১-৮২ অর্থ বছরেও বাজেট পেশ করেছিলেন তিনি। বছরের ব্যবধানে যার আকার বড় হয়েছে ৫৬৯ কোটি টাকা। দেশের একাদশ বাজেটের আকার ছিল ৪৭৩৮ কোটি টাকা। ১৯৮২ সালের ৩০ জুনে যা জাতীয় সংসদে উত্থাপন করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। পরের বছরও একই দায়িত্ব পালন করেন তিনি। ১৯৮৪-৮৫ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় ১৯৮৪ সালের ২৭ জুনে। প্রায় ৭,০০০ কোটি টাকার ওই বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইদুজ্জামান। পরবর্তী তিন অর্থ বছরেও বাজেট ঘোষণা করেন এই অর্থনীতিবিদ। তার দেয়া সবশেষ বাজেটের আকার ছিল ৮,৫২৭ কোটি টাকা। ১৯৮৮ সালের ১৬ জুনে দেশের ১৭তম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম এ মুনিম। দেশের ইতিহাসে ১০,০০০ কোটি টাকার প্রথম বাজেট এটি।
1989 সালের 15 জুন 12,703 কোটি টাকার বাজেট ঘোষণা করেন তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর ওয়াহিদুল হক। পরের বছর আবারও অর্থমন্ত্রী হয়ে বাজেট পেশ করেন এম এ মুনিম। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে 1991 সালে সরকার গঠন করে বিএনপি, আর অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন এম সাইফুর রহমান। 1991-92 থেকে টানা 5 বছরের বাজেট উত্থাপন করেন তিনি। ওই সময়ে দেশের বাজেট স্পর্শ করে 20,000 কোটি টাকার মাইল ফলক। দেশের 26তম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী শাহ AMS Kibria, যার আকার ছিল 24,500 কোটি টাকা। পরবর্তী 5 অর্থবছরেও বাজেট পেশ করেন এম এস কিবরিয়া। সবশেষ 2001-2 অর্থবছরে উত্থাপিত বাজেটের আকার ছিল 42,306 কোটি টাকা। 2002 সালের 6 জুনে দেশের 32তম বাজেট ঘোষণা করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, যার আকার ছিল প্রায় 45,000 কোটি টাকা। এরপর আরও 4টি বাজেট উত্থাপন করেন এম সাইফুর রহমান। এর মধ্যে সবশেষ 2006-7 অর্থবছরে পেশ করা বাজেটের আকার ছিল প্রায় 70,000 কোটি টাকা। 2007 সালের 7 জুনে দেশের 37তম বাজেট ঘোষণা করেন তৎকালীন অর্থ উপদেষ্টা ডক্টর AB Mirza Azizul Islam. পরের অর্থবছরের বাজেটও ঘোষণা করেন এই অর্থনীতিবিদ। দেশের ইতিহাসে লাখো কোটি টাকার প্রথম বাজেট ছিল 2009-10 অর্থবছরে। 2009 সালের 11 জুন যা উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। এর 4 বছর পর 2 লাখ কোটি টাকার মাইল ফলক স্পর্শ করে দেশের জাতীয় বাজেট, সেটিও উত্থাপন করেন আবুল মাল আব্দুল মুহিত। 2016 সালের 2 জুনে 3,40,000 কোটি টাকার বাজেট ঘোষণা করেন তিনি। পরের বছরে 2017-18 অর্থ বছরের জন্য 4 লাখ কোটি টাকার বাজেট উত্থাপন করেন এই রাজনীতিবিদ। 2018-19 অর্থ বছরের বাজেট উত্থাপনের মধ্য দিয়ে টানা 10 বার বাজেট ঘোষণার রেকর্ড করেন আবুল মাল আব্দুল মুহিত। দেশের বাজেটের আকার 5 লাখ কোটি টাকার মাইল ফলক স্পর্শ করে 2019-20 অর্থ বছরে। 2019 সালের 13 জুনে যা উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী আ হ ম মুস্তাফা কামাল। পরের বছরই দেশের 50তম বাজেটও পেশ করেন তিনি। 2023 সালের 1 জুনে 2023-24 অর্থ বছরের জন্য 7,61,000 কোটি টাকার বাজেট ঘোষণা করেন আ হ ম মুস্তাফা কামাল। 2024-25 অর্থ বছরে 7,97,000 কোটি টাকার বাজেট জাতীয় সংসদে উত্থাপন করেছিলেন আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। 2025-26 অর্থ বছরে বাজেট ঘোষণার দায়িত্ব পড়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের কাঁধে, যার আকার 7,90,000 কোটি টাকা। দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাজেটের আকার কমছে এবার। একই সঙ্গে কমেছে এডিপির বরাদ্দও।